Assalamu Alaikum, hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই তো ফ্রেশ ফ্রেশ পুঁইশাক নিয়ে এসেছিলাম, তো ওইগুলি আজকে রান্না করব। বিকালবেলায় আজকে তাড়াতাড়ি রান্না করে সাগর পাড়ে যাব। বাচ্চারা সারাদিন থেকে বলছে সাগর পাড়ে যাবে, আর ছোটোজন তো গোসল না করেই বসে আছে, কখন সাগরে যাবে আর গোসল করবে। এদিকটায় আমার পুঁইশাক রান্না শেষ, আর মাছের ডাউলও রান্না করে নেব। ঝটপট রান্না কমপ্লিট করে আমরা সাগর পাড়ে এসেও পড়েছি। আজকে ভাবছি হাতে মেহেদি দেব, অনেকদিন হলো মেহেদি দেই না। আমি আবার এদের সময় হাতে মেহেদি দিই, তো যাই হোক ভাবলাম আজকে বসে বসে এখানে সময় পার। আর এদিকটায় মেয়ে নামতে চাচ্ছে, বাট নামতে পারছে না, ভয় পাচ্ছে। তারপরও এক পা দু পা করে আগাচ্ছে। ওর আব্বু এর জন্য আগে নেমে পড়েছে, বলছে আসো আসো, কিন্তু যেতেই পারছে না, ভয় ভয় লাগছে আর কি। আর আমি বাসা থেকে ফ্রুট নিয়ে এসেছিলাম, কিছু ফল ফ্রুট নিয়ে এসেছি, বাসায় ছিল। ভাবলাম এখানে বসে বসে আসলে সময়টা কিভাবে কাটবে। অনেক তো খেয়েছি স্ট্রিট ফুড থাইল্যান্ডের।
পেয়ারা খাবো আমরা এখানে বসে বসে, সাগর পাড়ে বসে বসে।
এখানে সাগর পাড়ে সবসময় একই রকম জিনিস পাওয়া যায়, অন্যরকম তো আর সবসময় এক এক দিন এক এক রকম পাওয়া যায় না।
পাকা
তো আমরা সব ধরনের খাবারই খেয়েছি, তাই ভাবলাম যে ফল নিয়ে যাই, বাসায় যেহেতু ফলগুলি নষ্ট হচ্ছে।
সব বেশিরভাগ পাকায়।
একটা প্যাশন ফ্রুট নিয়ে এসেছি আর একটা পেয়ারা নিয়ে আসছি। প্যাশন ফ্রুটটা আমার হাজব্যান্ড এসে ওটা রেডি করে দেবে, চিলি ফ্লেক্স দিয়ে, এরপর লবণ দিয়ে, কি কি দিয়ে যেন ও নিয়ে আসছে, তো ওইগুলো দিয়ে বানিয়ে দেবে।
ওটা ওদের জন্য রাখি, এটা
আপাতত আমরা দুই মা মেয়ে বসে বসে পেয়ারা খাবো, আর এক পাশেরটা ওদের জন্য রেখে দেবো, গোসল করে এসে তারপর খাবে আর কি।
এই যে আমরা খাচ্ছি।
दूर से आए हैं खाना खाने। मेहंदी क्यों लाए हो?
দূরে যাও,
वीडियो करते করছিলাম তোমরা।
করছি, যাও বাড়ি আসবো, যাও। আর খাবা। চুড়িগুলো এই হাতে পরে নিলাম, এখন এই হাতে দেবো মেহেদি।
অনেক দিন পর হাতে মেহেদি পরলাম। ঈদের মধ্যেও আসলে আমি পরি নাই, দেওয়া হয়নি আর কি, বাচ্চাদের দিয়ে দিয়েছিলাম। আর বিয়ের আগের মতো তো মেহেদি দিতেই পারি না, আগে অনেক সুন্দর করে মেহেদি পরতাম, এখন সব কিছুই ভুলে গেছি কেন জানি না। আর আমরা এদিকে বাসায় এসে পড়েছি, বাসায় এসে দেখি আমাদের পানি নাই। আমরা এখন নিচে নেমে পানিটা নিয়ে নেব। আসলে আমরা এখানে আসার পর থেকে মিনারেল ওয়াটার কিনে খাওয়া হয়েছে, অনেক দাম দিয়ে আমরা এতদিন পানি কিনে কিনে খেয়েছি। আর তাছাড়া 7-Eleven থেকে নিয়ে আসতেও একটু পরিশ্রম হয়। এখানে যে একটা পানির বোধ আছে সেটা আমরা জানি না। আমার হাজব্যান্ড একদিন ওয়াশিং মেশিনে কাপড় দিতে এসে দেখে যে এখান থেকে তো পানি নেওয়া যায়, আর প্রাইসটাও অনেক রিজনেবল ছিল। পানি তো আসলে পরিমাপ করে খাওয়া যায় না, যতটুকু প্রয়োজন ততটুকু তো খেতে হয়, তাই না? যাই হোক, এখন আমরা পানি নিয়ে নিচ্ছি।
জাস্ট ওয়ান বাত এটা রাখো। এখন হচ্ছে 5 বাত দিয়া ভরা হইতেছে। শেষ শেষ।
এই তো বাসায় এসে পড়েছি। আর এদিকটায় দেখেন ফল ফ্রুটে ভরা। আমার হাজব্যান্ড আসলে ফল দেখে মাথা ঠিক থাকে না, ও অনেক কিছু কিনে ফেলে। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।